প্রবাসীদেরকে আমি পার্সোনালি খুব রেসপেক্ট করি, because আপনারা সবাই জানেন যে প্রবাসীরাই হচ্ছে বাংলাদেশের অর্থনীতিতে একটা বিরাট বড় ভূমিকা রাখে এবং সেই জন্য কিন্তু এর আগেও আমি প্রবাসীদের যে প্রোগ্রাম সেখানে গেছি। দেখেন এইবার প্রোগ্রামেও যে এসেছি, এবার প্রোগ্রামে কিন্তু আমার যে স্টাফরা থাকে, একটা প্রোগ্রামে গেলে আপনি দেখবেন যে একটা আর্টিস্টের সাথে কিন্তু একটা আয়োজন থাকে, একটা আমার সাথেও তো থাকে, because of আমার সিকিউরিটি পারপাস থাকে বা কিছু থাকে। আমি কিন্তু একজন লোক সাথে নিয়ে চলে এসেছি। আমি 11th আওয়ারে ক্যান্সেল করতে পারতাম, যেমন স্টাফদের ভিসা হয়নি আমি যাবো না, বাট আমি শুধুমাত্র প্রবাসীদের, কিন্তু মালয়েশিয়া যত প্রবাসীরা আছে তারা যেন মন খারাপ না করে, তারা যেন ফিল না করে যারা শাকিব খান হচ্ছে আমাদের আচ্ছা প্রোগ্রামটা আসলো না বা কিছু একটা, তারা তো আর এত কিছু জানবে না। That's why কিন্তু তাদের প্রতি রেসপেক্ট সম্মান দেখানোর জন্যই কিন্তু আমি কালকে এসেছি। আর আমি সবসময় চাই যে প্রবাসীরা যেভাবে বাংলাদেশের জন্য এত অক্লান্ত পরিশ্রম করে, যে আপনারা যারা এখানে থাকেন জার্নালিজম করেন, আপনারা তো নিজেরাও দেখেছেন যে তারা যারা একেবারে রুট লেভেলের শ্রমিক লেভেলের যারা আছেন অক্লান্ত পরিশ্রম করে, অক্লান্ত পরিশ্রম করে দেশে টাকা পাঠায়। তো তাদের এই পরিশ্রমকে সবসময় আমি স্যালুট জানাই, সম্মান জানাই। আর অ্যাট the same time হচ্ছে আমরাও তো বাংলাদেশের জন্যই কাজ করছি। আপনারা দেখবেন যে লাস্ট 2 ইয়ার্স ধরে আমার সিনেমাগুলো রিলিজ হচ্ছে যেমন পৃথিবীর বিভিন্ন দেশে, ইনফ্যাক্ট এমন এমন শহরে যে এই শহরগুলোতে আমরা কিন্তু এতদিন জানতামও না যে এখানে এত পরিমাণে বাঙালি থাকে বা এইরকম সিনেমার জন্য তারা এত ক্রেজি, দেশের সংস্কৃতি, দেশের সিনেমা মাধ্যম বা শাকিব খান বা সমস্ত কিছু নিয়ে, যে ইটালিতেও দেখি, রোমে যখন রিলিজ হয় বা ডাবলিনে বা লন্ডনে যখন দেখি বা নিউ ইয়র্কে, আমেরিকা, বিভিন্ন স্টেটে, মিডল ইস্টে, অ্যান্ড then এই যে মালয়েশিয়া রিলিজ হচ্ছে, সিঙ্গাপুর রিলিজ হচ্ছে, পৃথিবীর এত দেশে রিলিজ হচ্ছে, এবং আমার দেশের মানুষ যারা এই প্রবাসে থাকেন তারা এত ভালোবাসা দেখায় এই যে বাংলা সিনেমা, এই যে গর্ব করে বলে যে এটা আমার সিনেমা, আমার দেশের সুপারস্টারের সিনেমা, মেগাস্টারের সিনেমা বা আমার দেশের একটা বড় সিনেমা। তো তাদের এই ভালোবাসার প্রতি আমি খুব সম্মান জানাই, আর সেই সম্মান জানানোর জন্যই এসেছি। বাট একটু ভালোবাসাটা বেশি হয়ে গেছে, that's why কালকেও দেখেছেন খুব একটা কথা বলতে পারিনি, আর আজকে ভালোবাসাটা একটু বেশি হয়ে গেছে। আজকে দিনটা শুধু ওই প্রেসকে দেওয়াই উচিত ছিল, যদি তেমন কিছু হতো তাহলে শুধুমাত্র প্রেস কনফারেন্স দেওয়া উচিত ছিল। এখন কি করবেন, এখানে যারা থাকে তারা আমাকে এত ভালোবাসে যে তারা আজকেও আসবে, ছবি তুলবে, তো সবই তো দরকার। নেক্সট ছবি রিলিজ হবে, নেক্সট ছবির একটা ইন্টারেস্টিং ঘটনা, নেক্সট ছবিও মালয়েশিয়ার সাথে রিলেটেড। নেক্সট যে সিনেমা রিলিজ হচ্ছে বরবাদ, মুম্বাইতে সিনেমার শুটিং হচ্ছে, সেটাও মালয়েশিয়ার প্রযোজনা সংস্থা যারা প্রডিউসার, তারা কিন্তু মালয়েশিয়ান, মানে বাংলাদেশি মালয়েশিয়ান। সো সেই লক্ষ্যে তো মালয়েশিয়ার প্রতি একটা আলাদা ফ্যাসিনেশন আছে। এবং বরবাদ হচ্ছে যে ইদানিংকাল সময়ের আমার সবচেয়ে বড় বাজেটের সিনেমা বরবাদ, এবং পুরো পৃথিবীতে ছড়িয়ে আমার যত প্রবাসী ভাই বোনেরা আছে সমগ্র পৃথিবীতে, not only Malaysia, পৃথিবীর যেই প্রান্তেই আমার সমস্ত বাংলা ভাষাভাষী, আমার বাংলাদেশি বাংলা ভাষাভাষী ভাই বোনেরা আছে, প্রবাসীরা আছে, তারা প্রত্যেকেই বরবাদকে অনেক ভালোবাসবে এবং দেশের চলচ্চিত্রকে তারা যেভাবে প্রবাস থেকে এগিয়ে নিয়ে যাচ্ছে, এভাবেই ভালোবাসা দিয়ে এগিয়ে নিয়ে যাবে।